হতাশা দুশ্চিন্তা অস্থিরতা দূর করতে কোরআনের পরীক্ষিত ছোট্ট তিনটি আমল যদি করতে পারেন সাথে সাথে একেবারে সাহায্য পাবেন দুশ্চিন্তা অস্থিরতা এরকম কেউ নাই নাই যে দুশ্চিন্তায় না কিংবা অস্থিরতায় ভোগে না আপনি দেখেন অনেকে আছে ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বরকত হচ্ছে না সে কি করে দুশ্চিন্তায় ভুগতেছে বেরেসানিতে ভুগতেছে সারাক্ষণ ডিপ্রেসড তারপর পরিবারের মধ্যে ঝামেলা স্বামী স্ত্রীর মহব্বত নাই সেও সারাক্ষণ দুশ্চিন্তা অস্থিরতায় ভুগতেছে তারপর অভাব অনুটান লেগে আছে সেও সারাক্ষণ দুশ্চিন্তায় অস্থিরতা তারপর প্যারেশানিতে ভুগতেছে ঋণের বোঝা চেপে আছে মাথার ওপরে ঋণ ঋণ থেকে মুক্তি হতে বাচ্চা বাড়তেছে না সেও সারাক্ষণ দুশ্চিন্তা প্যারেশানি হতাশায় ভুগতেছে এই জন্য যত রকমের প্যারেশানি থাকুক যত রকমের দুশ্চিন্তা থাকুক যত রকমের অস্থিত অস্থিরতায় থাকুক আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনার হতাশার কথা আপনি জানেন আপনার দুশ্চিন্তার কথা কিন্তু আপনি জানেন আপনার পেরেশানির উদ্বেগ উৎকণ্ঠার কথা আপনার চেয়ে ভালো কিন্তু আমি বলতে পারবো এই জন্য আজকেই এই হতাশা দুশ্চিন্তা পেরেসানি থেকে দূর করতে এই কোরআন এর ছোট্ট তিনটি যদি করতে পারেন একেবারে আয়াত আমরা সবাই পারি আমাদের মুখে মুখেও আছে আমি যদি আয়াতের কথাগুলো বলি আপনারা অনেকেই দেখবেন পারেন আয়াত করে অনেক সময় মোনাজাতের মধ্যে আমরা পড়ি তো এই ছোট্ট তিনটি আমল যদি করতে পারি ইনশাল্লাহ সাথে সাথেই গ্যাবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ তবে যদি না পান আমলটা চালিয়ে যাবেন আমলটা চালে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে সাহায্য না করে আপনার বিপদ দূর হচ্ছে না উদ্বেগ উৎকণ্ঠা দূর হচ্ছে না পেরেশানি দূর হচ্ছে না দুশ্চিন্তা দূর হচ্ছে না অস্থিরতা দূর হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি আমলটা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ পরিপূর্ণ এখলাস আর বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আল্লাহর ওপর ওয়াকিল করে আপনি যদি আমলটি জ্বালিয়ে যেতে পারেন আজিজ আপনার দুশ্চিন্তা একেবারে সাথে সাথে আপনি গাইবি সাহায্য পাবেন ইনশাআল্লাহ তিনটা আয়াতের প্রথম নাম্বার আয়াত কোরআন আল করিমে আল্লাহ তালা খুব সুন্দরভাবে কোট করেছেন হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল একেবারে কঠিন বেশি না হাসবুন আল্লাহ আনে আমাল ওয়াকিল আমরা সবাই কিন্তু পারি হাসবুন আল্লাহ আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট আল্লাহ তালাই আমার জন্য উত্তম ওয়াকিল দায়িত্বশীল এটা যখন আপনি বললেন আল্লাহ তালার কাছে বেশি বেশি পড়বেন হাসবুন আল্লাহ আনে আমাল ওয়াকিল যত আপনি সব সময় আপনি উদ্বেগ উৎকণ্ঠায় আছেন দুশ্চিন্তা প্যারেশানিতে আছেন আপনি সময় এটা পড়তে থাকেন হাসবুন আল্লাহ আমেল ওকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য উত্তম ওকিল পরিচালক ওকিল আল্লাহ আমার জন্য দায়িত্বশীল এভাবে আল্লাহর কাছে বলতে থাকেন সব থেকে উত্তম দায়িত্বশীল ফলেন আমাদের জন্য আল্লাহ তালা কারণ আল্লাহ তালা যে জিনিসটার দায়িত্ব নিয়ে নেয় দুনিয়ার কেউ যদিও না পারে সবাই যদি ব্যর্থ হয়ে যায় আর আল্লাহ যদি দায়িত্বশীল দায়িত্বশীল হয়ে যায় আমার জন্য আর কিছু লাগে কথা বলেন লাগে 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 না আর আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় সারা দুনিয়ার সবাই যদি চেষ্টা করে আর আল্লাহ তালা যদি মুখ ফিরিয়ে নেয় তাইলে কি উপায় আছে উপায় নেই এই জন্য এটা পড়বেন নে আমাল মাওলা ওয়ানে আমার নাসির এটাও পড়বেন এটা আবার আরেকটা কিন্তু সহজ পড়তে নে আমাল মাওলা ওয়ানে আমার নাসির আল্লাহ তাআলা আমার জন্য মাওলা অভিভাবক ওয়ালি শব্দ থেকে এসেছে অভিভাবক আল্লাহ তালা আমার জন্য অভিভাবক মানে আমার নাসির এবং আল্লাহ তালে আমার জন্য উত্তম সাহায্যকারী এটা বলে পরিপূর্ণ আর এই বিশ্বাস করবেন আমি যতগুলো কথা বলতেছি সবগুলো আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য উত্তম তালা অকিল দায়িত্বশীল আল্লাহ তালা আমার জন্য অভিভাবক ওয়ালি আল্লাহ তালা আমার জন্য নে আমার নাসির আল্লাহ তালা আমার জন্য উত্তম সাহায্যকারী এগুলো বলে বলে আল্লাহর কাছে চান তাহলে একটা আমল গেছি এই আমলটাও করতে রাখবেন দুই নাম্বার যেটি পড়বেন

হেরসুল আপনি বলেন আমার আল্লাহ তালে আমার জন্য যথেষ্ট তিনি ছাড়া সত্যিকার সত্যিকার অর্থে কোনো উপাস্য নেই কোন ইহ নেই বহু আরব একমাত্র আমি ভরসা করছি ওনার এবং তিনি অধিপতি পালনকারী রব এই আকিন যখন আপনি আল্লাহর ওপর রাখলেন এই আয়াতটা বেশি বেশি পড়বেন এই আয়ের যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ আপনার বিপদ সাথে সাথে কেটে যাবে এবং গ্যবী সাহায্য পাবেন ইনশা আল্লাহ তৃতীয় নম্বর হচ্ছে করানি আল্লাহ তালা বলেছেন তিন নাম্বার যে পরীক্ষিত আমল যেটা করবেন ওয়াস্তাঈনুসালাম অজু করে পাক পবিত্র হয়ে পাক সাফ হয়ে একেবারে দুই রাকাত সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবেন ওয়াস্তাঈনু বিশ্বরী ওয়াসালা আর সালাতের মধ্যে আল্লাহ তালার কাছে চাবেন যত রকমের উদ্বেগ উৎকণ্ঠ আছে সব কিছুর কথা খেয়াল করে একেবারে আল্লাহর সামনে তাকে দাঁড়িয়েছেন এইভাবে খেয়াল মনোযোগ করে আপনার বিপদের কথাগুলো কথা খেয়াল করে আল্লাহর কাছে নামাজ পড়বেন দুই রাকাত নফল নামাজ আল্লাহর কাছে ওইভাবে বলে বলে আপনার যত রকমের উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাবের কথা বলে অভাবের কথা খেয়াল করে দুশ্চিন্তার কথা খেয়াল করে পেরেশানির কথা কথা খেয়াল করে ঋণের কথা খেয়াল করে ঋণের বোঝায় চেপে আসেন ওইগুলোর কথা খেয়াল করে ব্যবসায় বরকত হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে শ্বশুর শাশুড়ি একসাথে থাকেন শ্বশুর শাশুড়ির সাথে থাকেন ওইভাবে বনিবনা হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে তারপর স্ত্রীর কথা শোনে না ওইগুলোর কথা খেয়াল করে একেবারে আল্লাহর দিকে তাওয়াজ্জু করে মোতাবাজ্জু হয়ে আপনার কলটাকে আল্লাহর দিকে খেয়াল করে পরিপূর্ণ এখলাস আর বিশ্বাসের সাথে আপনি দুই কাজ সালাদ শেষ করবেন ইনশাআল্লাহ কোরআনের এই পরীক্ষিত তিনটি আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ সাথে সাথে আপনি গায়েবী সাহায্য পাবেন